আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গাজার পাশে দাঁড়ালো ইউরোপের চার শক্তিশালী দেশ। এরপর জানিয়ে দিব কুরস্কে এগোচ্ছে রুশ সেনারা, সংকটে ইউক্রেনীয় বাহিনী। এদিকে বোমা হামলার হুমকি, উড্ডয়নের আট ঘন্টা পর ফিরে এলো এয়ার ইন্ডিয়া। আরও জানিয়ে দিব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। সর্বশেষ জানিয়ে দিব গাজায় অনাহারকে অস্ত্র হিসেবে ব্যবহার ইসরায়েলের তীব্র নিন্দা জাতিসংঘের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আলহামদুলিল্লাহ, গাজার পাশে দাঁড়ালো ইউরোপের চার শক্তিশালী দেশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় পুনর্গঠন ও অর্থনৈতিক উন্নয়নের জন্য একটি নতুন পরিকল্পনা পেশ করা হয়েছে, যা আরব লীগের অনুমোদনের পর ইউরোপের চার শক্তিশালী দেশ ফ্রান্স, জার্মানি, ইতালি এবং যুক্তরাজ্যের সমর্থন পেয়েছে। শনিবার আট মার্চ আল জাজিরার প্রকাশিত এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। এর আগে মঙ্গলবার চার মার্চ কায়রোতে অনুষ্ঠিত আরব লীগের সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত প্রস্তাবের বিপরীতে একটি বিকল্প পরিকল্পনা উত্থাপিত হয়। এই পরিকল্পনাটির মূল লক্ষ্য ছিল ফিলিস্তিনের গাজা উপত্যকায় জরুরি সহায়তা, বিধ্বস্ত অবকাঠামো পুনর্গঠন এবং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করা। বিশ্বের চার শক্তিশালী দেশ ফ্রান্স, জার্মান, ইতালি এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীরা এক যৌথ বিবৃতিতে এই নতুন পরিকল্পনাকে সমর্থন জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়, গাজার পুনর্গঠনে একটি বাস্তবসম্মত সমাধান দিচ্ছে এই পরিকল্পনা। এটি কার্যকর হলে গাজায় বসবাসরত ফিলিস্তিনিদের ভয়াবহ জীবনমানের দ্রুত ও টেকসই উন্নয়ন হবে। এই পরিকল্পনায় গাজার পুনর্গঠনের জন্য একটি ট্রাস্ট তহবিল গঠন করা হবে এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের অধীনে অঞ্চলটি পরিচালিত হবে। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এই পরিকল্পনাকে ফিলিস্তিনিদের নিজ ভূমিতে থাকার অধিকার নিশ্চিত করার একটি উদ্যোগ হিসেবে উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, এটি গাজার জনগণের জন্য একটি দারুণ সুযোগ যা তাদের উন্নতির পথ উন্মুক্ত করবে। এছাড়া জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসও এই পরিকল্পনাকে সমর্থন দিয়েছেন। জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়, এই ধরনের পরিকল্পনা ফিলিস্তিনিদের জন্য দীর্ঘস্থায়ী শান্তি ও উন্নয়ন নিশ্চিত করবে, যা সব পক্ষের জন্য গুরুত্বপূর্ণ।
কুরস্কে এগোচ্ছে রুশ সেনারা, সংকটে ইউক্রেনীয় বাহিনী। রাশিয়ার সেনাবাহিনী সোমবার কুরস্ক অঞ্চলে আরও অগ্রসর হয়েছে এবং ইউক্রেনীয় বাহিনীর পিছনে অবস্থান নিয়ে একটি বড় ধরনের ঘেরাও অপারেশন শুরু করেছে। এই অপারেশনের লক্ষ্য হাজার হাজার ইউক্রেনীয় সেনাকে হয় পশ্চাৎ পদসরণ অথবা আত্মসমর্পণে বাধ্য করা। রাশিয়ার এই অগ্রগতি এমন সময়ে ঘটেছে যখন ইউক্রেন সৌদি আরবে মার্কিন কূটনীতিকদের সঙ্গে আলোচনার প্রস্তুতি নিচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। গত আগস্টে ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার কুরস্ক অঞ্চলের প্রায় এক হাজার তিনশো বর্গ কিলোমিটার এলাকা দখল করে নেয়। ইউক্রেনের দাবি, ভবিষ্যৎ আলোচনায় তাদের অবস্থান শক্তিশালী করতে এবং রাশিয়াকে পূর্ব ইউক্রেন থেকে সেনা সরিয়ে নিতে বাধ্য করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছিল। তবে ফেব্রুয়ারির মধ্যেই রাশিয়া কুরস্ক অঞ্চলের অন্তত আটশো বর্গ কিলোমিটার এলাকা পুনর্দখল করে নেয়। গত কয়েকদিনে রাশিয়া একাধিক দিক থেকে বড় ধরনের প্যারাট্রুপার আক্রমণ চালিয়েছে, যা ইউক্রেনের সরবরাহ লাইন এবং পশ্চাৎপদসরণের সম্ভাব্য পথ বিচ্ছিন্ন করার হুমকি তৈরি করেছে। রাশিয়ার সামরিক ব্লগ টু মেজর্স জানায়, রুশ বাহিনী ইভাসকভস্কি বসতি দখল করে নিয়েছে এবং কমপক্ষে সাতটি দিক থেকে কুরস্কের তথাকথিত কড়াই এলাকায় অগ্রসর হচ্ছে। ইউক্রেনীয় বংশোদ্ভূত রুশপন্থী সামরিক ব্লগার ইউরি পোডোলিয়াকা বলেছেন, রাশিয়ার অগ্রগতি এত দ্রুত ঘটছে যে তিনি ঘটনা প্রবাহের সঙ্গে তাল মেলাতে হিমশিম খাচ্ছেন। তিনি জানান, ইউক্রেনীয় বাহিনী কুরস্কের একাধিক এলাকায় আটকা পড়েছে। বোমা হামলার হুমকি, উড্ডয়নের আট ঘণ্টা পর ফিরে এলো এয়ার ইন্ডিয়া। এয়ার ইন্ডিয়ার একটি বিমান মুম্বাই থেকে নিউ ইয়র্ক যাওয়ার সময় উড্ডয়নের আধা ঘণ্টা পর ফিরে এসেছে। বোয়িং সেভেন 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 বিমানটির ক্রুরা বোমা হামলার হুমকি পাওয়ার পর সেটি গতিপথ পরিবর্তন করে মুম্বাইতে ফিরে আসে। সোমবার দশ মার্চ প্রতিবেদনে এখবর জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, ফ্লাইটটি ভোর দুইটার দিকে মুম্বাই থেকে উড়ে যায় এবং সকাল দশটা পঁচিশ মিনিটের দিকে মুম্বাইয়ে ফিরে আসে। ফ্লাইটটিতে তিনশত তিন জন যাত্রী এবং উনিশ জন ক্রু ছিলেন। বিমানটি যখন আজারবাইজানের উপর দিয়ে উড়ছিল তখন বিমানের ক্রুরা বোমা হামলার হুমকি পান। পরে এটি গতিপথ পরিবর্তন করে মুম্বাইয়ে ফিরে আসে। অবতরণের পর বোমা শনাক্তকরণ প্রক্রিয়া সম্পন্ন করা হয়, তবে হুমকি সতর্কতাটি ভুয়া বলে প্রমাণিত হয়। এখন ফ্লাইটটি মঙ্গলবার ভোর পাঁচটায় উড্ডয়ন করবে বলে এয়ার ইন্ডিয়া জানিয়েছে। এদিকে এয়ার ইন্ডিয়া এক বিবৃতিতে জানিয়েছে, সম্ভাব্য নিরাপত্তা হুমকি পাওয়ার পর মুম্বাইতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। যাত্রীদের থাকার ব্যবস্থা, খাবার এবং অন্যান্য সহায়তা দেয়া হয়েছে বলেও জানানো হয়। বিমান সংস্থাটি আরও জানায়, দশ মার্চ মুম্বাই নিউ ইয়র্ক রুটে চলাচলকারী এআই ওয়ান নাইনটিন বিমানটিতে মাঝপথে একটি সম্ভাব্য নিরাপত্তা হুমকি পাওয়া যায়। প্রয়োজনীয় প্রোটোকল অনুসরণ করার পর সব যাত্রীর নিরাপত্তার স্বার্থে বিমানটি মুম্বাইতে ফিরে আসে। স্থানীয় সময় দশটা পঁচিশ মিনিটে বিমানটি নিরাপদে মুম্বাইতে ফিরে আসে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর মহড়ার জেরে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। স্থানীয় সময় আজ সোমবার কোরীয় উপদ্বীপের পশ্চিমাঞ্চল থেকে এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। খবর রয়টার্সের। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার সামরিক মহড়াকে বিপজ্জনক উস্কানিমূলক কাজ বলে অভিহিত করে উত্তর কোরিয়া বলেছে, এটি দুর্ঘটনাক্রমে সংঘাতের ঝুঁকিকে উস্কে দিতে পারে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী বলেছে, উত্তর কোরিয়ার পশ্চিমাঞ্চল থেকে ইয়েলো সাগরের দিকে ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত জানুয়ারিতে দায়িত্ব নেয়ার পর প্রথমবারের মতো উত্তর কোরিয়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের এই পরীক্ষা চালিয়েছে। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেছেন, উত্তর কোরিয়ার ছোড়া ক্ষেপণাস্ত্রের পরিসীমা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মতো বলে ধারণা করা হচ্ছে, যা সাধারণত তিনশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। গাজায় অনাহারকে অস্ত্র হিসেবে ব্যবহার ইসরায়েলের তীব্র নিন্দা জাতিসংঘের। বিশ্বব্যাপী এক ডজনেরও বেশি মানবাধিকার বিশেষজ্ঞ ইসরায়েলের বিরুদ্ধে গাজায় অস্ত্র হিসেবে ব্যবহৃত অনাহার নীতি পুনরায় চালু করার অভিযোগ এনেছেন। তারা ইসরায়েলের যুদ্ধবিরতি প্রচেষ্টা ব্যাহত করা এবং গাজার জন্য মানবিক সহায়তা বন্ধ করার কঠোর সমালোচনা করেছেন। সম্প্রতি এক বিবৃতিতে জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞরা বলেন, ইসরায়েলের এই পদক্ষেপ আন্তর্জাতিক আইন ও শান্তির সব সম্ভাবনাকে স্পষ্টভাবে লঙ্ঘন করে। বিশেষজ্ঞদের ভাষায়, আমরা ইসরায়েলের এই সিদ্ধান্তে গভীরভাবে উদ্বিগ্ন যে তারা আবারও গাজায় যাবতীয় পণ্য ও সরবরাহ, এমনকি জীবন রক্ষাকারী মানবিক সহায়তা প্রবেশে বাধা দিয়েছে।